অনেকেই এই সমস্যাতে ভোগেন, এরকম মাঝে মধ্যেই করতে হয়, যাকে আমরা বলি গলাতে কফ এসে যাওয়া বা গলাতে কফ জমে যাওয়া। আর এটি খুবই প্রবলেম সৃষ্টি করে। প্রথমত অনেক বেশি কফ সৃষ্টি হয় আর গলার পিছনে কফ জমে গেছে তা তারা অনুভব করে। এটা এমন একটা সমস্যা যেটা কাউকে দেখাতেও পারে না, বোঝাতেও পারে না, যার হয় সেই কেবল বুঝতে পারে এবং সমস্যার মধ্য দিয়ে যায়। বারবার গলা ঝেড়ে গলা পরিষ্কার করতে হয়, ইরিটেশন হয়, অনুভব হয় যেন গলাতে কিছু আটকে আছে। কারো কারো শুকনো কাশিও হতে থাকে। কিছু মানুষের এই কফের জন্য গিলতেও অসুবিধা হয়, এর জন্য কারো কারো মুখে দুর্গন্ধও ওঠে। এই সমস্যা যখন হয় তখন তাকে আমরা পোস্ট নেজাল ড্রিপ বলি। সাধারণ ভাষায় বলতে গেলে গলাতে কফ জমে যাওয়া। কিন্তু প্রশ্ন হলো, এটা কেন হয়, এর পিছনে কি কারণ আছে, আর যদি আপনার এরকম প্রবলেম হয় তাহলে কি ঘরোয়া উপায় বা হোম রেমেডি ব্যবহার করা উচিত, কি উপায় আছে যার দ্বারা এই সমস্যা থেকে সম্পূর্ণরূপে মুক্তি পাওয়া যাবে, এই সব কিছুই এই ভিডিওতে আমরা বিস্তারে জানব। এই ঘরোয়া উপায় বা হোম রেমেডিকে ভালো করে বোঝার প্রয়োজন আছে, তাই ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন। তো চলুন আজ নতুন কিছু জানি, কিন্তু সব থেকে আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। এটা সম্পূর্ণ ফ্রি, কিন্তু এতে আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও বানাতে অনেক উৎসাহ পাই। তো আসুন সর্বপ্রথম জেনে নিই পোস্ট নেজাল ড্রিপ কি কি কারণে হতে পারে। কারণ জানা খুবই প্রয়োজন, কারণ জেনে গেলে তার সঠিক চিকিৎসা আমরা সহজেই করতে পারবো। দেখুন, এর প্রথম কারণ হলো কিছু অ্যালার্জি। যদি আপনার কিছুতে অ্যালার্জি থাকে, যদি ডাস্টে অ্যালার্জি থাকে, কিছু পোষ্য বাড়িতে থাকে তার থেকেও অ্যালার্জি হতে পারে, বা কিছু খাবার থেকেও অ্যালার্জি হতে পারে, আরও বিভিন্ন কারণে অ্যালার্জি হতে পারে। এই অ্যালার্জি থেকেও প্রবলেম বাড়তে থাকে। এতে এক্সেস মিউকাস সিক্রেশন হবে, অর্থাৎ অতিরিক্ত পরিমাণে সিক্রেশন হবে কফ, এবং আপনার মনে হবে যেন গলাতে কিছু আটকে আছে। আর আপনাকে সেই কফ পরিষ্কার করার জন্য গলাকে বারবার করতে হবে, আর এটা খুবই খারাপ অনুভব। দ্বিতীয় কারণ হলো রেসপিরেটরি ইনফেকশন। যদি কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাল ইনফেকশন হয় তাতেও এই প্রবলেম হতে পারে। তৃতীয় কারণ হলো সাইনোসাইটিস, অর্থাৎ সাইনাসের এমটি স্পেসে যদি ইনফ্ল্যামেশন হয়ে যায় তখনও এই প্রবলেম হতে পারে। এর চতুর্থ কারণ হলো গ্যাস্ট্রো এসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ।
এতে পেটের অ্যাসিড ইসোফেগাসের দিকে আসে, তাতে গলাতে ইরিটেশন হয়, এতেও কফের সিক্রেশন বেড়ে যায় এবং রোগীর সমস্যা হয়। পঞ্চম কারণ হলো কিছু উগ্র গন্ধ, কিছু কেমিক্যালের গন্ধ, ধোঁয়া, পলিউশনের জন্য এই প্রবলেম হতে পারে। এর 6 নম্বর কারণ হলো কিছু মেডিসিন। যদি আপনি ব্লাড প্রেশারের জন্য কিছু মেডিসিন নিচ্ছেন বা বার্থ কন্ট্রোল পিলের ব্যবহার করছেন, এতেও পোস্ট নেজাল ড্রিপের সমস্যা হতে পারে। এই জন্য আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ অবশ্যই করুন। এর 7 নম্বর কারণ হলো ফুড সেন্সিটিভিটি। কিছু খাবার সেন্সিটিভিটির কারণেও হতে পারে। 8 নম্বর কারণ হলো হরমোনাল চেঞ্জেস। শরীরে হরমোনাল চেঞ্জেসের ফলে এই সমস্যা দেখা দিতে পারে। 9 নম্বর কারণ হলো ঠান্ডা হাওয়া। অনেকের ঠান্ডা হাওয়ার কারণে এই সমস্যা দেখা দেয়। 10 নম্বর কারণ হলো অনেক সময় কোনো কারণ ছাড়াই এটা হতে পারে, অর্থাৎ কোনো কারণ খুঁজেই পাওয়া যায় না। সেই জন্য ডাক্তারের সাথে পরামর্শ করে এর আসল কারণ খুঁজে বের করা উচিত। এখন আসুন জেনে নিই কিছু হোম রেমেডি এর সম্বন্ধে, এই সময় কি করা উচিত যাতে এই সমস্যাকে সহজেই দূর করা যায়। সর্বপ্রথম উপায় হলো হট ওয়াটার ড্রিঙ্ক, অর্থাৎ লিউকওয়ার্ম বা হালকা গুনগুনে গরম জল সকাল সন্ধ্যা খাওয়া উচিত, যাতে মিউকাস সিক্রেশন অনেকটা কমে যাবে। দ্বিতীয় উপায় হলো পর্যাপ্ত মাত্রাতে জল পান করুন। জল কম খেলেও প্রবলেম বাড়ে। পর্যাপ্ত মাত্রা থেকে অর্থাৎ 8 থেকে 10 গ্লাস সারাদিনে জল পান করলে কফ পাতলা হবে এবং গলা পরিষ্কার হবে। আর জল একটু গুনগুনে গরম করে পান করলে বেশি উপকার পাওয়া যাবে। তৃতীয় উপায় হলো 1 চুটকি গোলমরিচের গুঁড়ো, 1 চামচ মধু এবং একটু সামান্য পরিমাণ আদার রস মিক্স করে নিন। পারলে সাথে কাঁচা হলুদের রস একটু মিশিয়ে দিন এবং এই রেমেডিটা সারাদিনে 3 থেকে 4 বার চেটে চেটে খান। এতে গলার ইনফ্ল্যামেশন কম হবে, শরীরের ইনফেকশন কম হবে এবং ধীরে ধীরে এই সমস্যাকে আপনি দূর করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, এতে সমস্যা যদি না যায় তাহলে ডায়াগনোসিস করা খুবই প্রয়োজন এবং ডাক্তারের সাথে পরামর্শ করা প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন অবশ্যই এবং আপনার আত্মীয় বন্ধুবান্ধবকে শেয়ার করুন যাতে তাদের সমস্যাকে তারা দূর করতে পারে সহজেই। সর্বদা সুস্থ থাকুন এই কামনা করে ভিডিওটি শেষ করলাম।